হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page Rayhan daily vlog থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি কাঁচকলার ভর্তা করব, তাহলে চলুন দেখা যাক। দুইটা কাঁচকলা নিয়ে নিলাম। কাঁচকলাগুলো আমি ধুয়ে ভালো করে একটু চামড়া সহকারে, আসলে কলাটা কিছু চামড়া একটু কালো হয়ে গেছে, তাই আমি ওইটুকু ফেলে দিলাম। যতটুকু চামড়া ভালো ছিল ওই পরিমাণ দিয়ে এখন সিদ্ধ বসিয়ে দিলাম। কলা সিদ্ধ করার সময় ফুল পানিটা শুকিয়ে ফেলবেন, তাহলে কলার কোনো ভিটামিন বের হয়ে যাবে না। যদি পানিটা ফেলে দেন তাহলে কলার যে ভিটামিন থাকে ওই ভিটামিনটা বের হয়ে যাবে। তো কলাটা সিদ্ধ হয়ে গেছে, আমি পাটার মধ্যে মিহির করে বেটে নিলাম। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। কলার ভর্তাটা সবসময় চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে করতে, তাহলে কলার ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন হালকা একটু ভেজে নিব। আসলে যে গরম পড়তেছে, এই গরমে মানুষে কি খাওয়া দাওয়া করবে জানি না, কিন্তু খাওয়া দাওয়ার পরিমাণটা কিন্তু রুটিনের ভিতরে রাখতে হবে, যাতে মানুষের স্বাস্থ্য ঠিক থাকে, অসুস্থ যাতে না হয়। তো ওইভাবে এই গরমের মধ্যে এরকম একটা কলার ভর্তা টর্তা করে খেলে শরীরটা অনেক ভালো থাকে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। পেঁয়াজের সাথে আমি হাফ চামচ গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট অল্প একটু, যা কালারের জন্য, বেশি কালার করব না, হালকা একটু কালারের জন্য আমি হলুদের গুঁড়োটা ইউজ করলাম। আপনারা চাইলে না দিলেও চলবে। পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর আমি যে কলাটা বেটে রেখেছিলাম ওই কলাটা দিয়ে দিলাম। দিয়ে কলাটা এখন আস্তে আস্তে সব কিছুর সঙ্গে মিক্স করে নিতে হবে। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচিটা আমি আসলে অল্প করে দিলাম, আপনারা চাইলে আরও পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো সব কিছু আমি একসঙ্গে একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে সব কিছু মিশিয়ে নিতেছি। কাঁচকলার ভর্তার সাথে পানি ইউজ করা যাবে না, জাস্ট একটু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে চলবে। তেলের উপরে কলার কাঁচকলার ভর্তাটা রেডি হয়ে যাবে। আমার ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে, দেখুন প্যানের সাথে কোনো লেগে যায় নাই, সব শুকনো শুকনো হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।